আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে ডোন্ট অর্থ না করা, ওয়েস্ট অর্থ নষ্ট, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। আমার সময় অনেক দামি। My time is very valuable. এখানে my time অর্থ আমার সময়, ভেরি অর্থ অনেক, ভ্যালুয়েবল অর্থ দামি। My time is very valuable অর্থ আমার সময় অনেক দামি। সবাইকে ভালোবাসতে শিখো। Learn to love everyone. এখানে লার্ন অর্থ শেখা, টু লাভ অর্থ ভালোবাসতে, এভরিওয়ান অর্থ সবাইকে। Learn to love everyone অর্থ সবাইকে ভালোবাসতে শিখো। কখনো কারো ক্ষতি করো না। Never harm anyone. এখানে নেভার অর্থ কখনো না, হার্ম অর্থ ক্ষতি করা, এনিওয়ান অর্থ কারো। Never harm anyone অর্থ কখনো কারো ক্ষতি করো না। নিজের সম্পর্কে চিন্তা করো। Think about yourself. এখানে থিঙ্ক অর্থ চিন্তা করা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়োরসেলফ অর্থ নিজের। Think about yourself অর্থ নিজের সম্পর্কে চিন্তা করো। নিজের কাজে ব্যস্ত থাকো। Keep busy with your work. এখানে কিপ বিজি অর্থ ব্যস্ত থাকো, উইথ অর্থ সাথে, your work অর্থ নিজের কাজ। Keep busy with your work অর্থ নিজের কাজে ব্যস্ত থাকো। নিজেকে মূল্যহীন বানাবেন না। Don't make yourself worthless. এখানে don't make অর্থ বানাবেন না, ইয়োরসেলফ অর্থ নিজেকে, ওয়ার্থলেস অর্থ মূল্যহীন। Don't make yourself worthless অর্থ নিজেকে মূল্যহীন বানাবেন না। এটা কি আমার phone? Is this my phone? এখানে দিস অর্থ এটা, is this অর্থ এটা কি, my phone অর্থ আমার phone. Is this my phone অর্থ এটা কি আমার ফোন। আমার ফোন স্পর্শ করবেন না। Don't touch my phone. এখানে don't touch অর্থ স্পর্শ করবেন না, my phone অর্থ আমার phone. Don't touch my phone অর্থ আমার ফোন স্পর্শ করবেন না। আমার ফোনটা অনেক দামি ছিল। My phone was very expensive. এখানে my phone অর্থ আমার ফোনটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি অর্থ অনেক, এক্সপেন্সিভ অর্থ দামি। My phone was very expensive অর্থ আমার ফোনটা অনেক দামি ছিল। এটা অবশ্যই তুমি জানো। Of course you know that. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, you know অর্থ তুমি জানো, দ্যাট অর্থ এটা। Of course you know that অর্থ এটা অবশ্যই তুমি জানো। এটা কি আমার জন্য যথেষ্ট ছিল? Was that enough for me? এখানে ওয়াজ that অর্থ এটা ছিল, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। Was that enough for me অর্থ এটা কি আমার জন্য যথেষ্ট ছিল। এই দোষটা কার ছিল? Whose fault was this? এখানে হুজ অর্থ কার, ফল্ট অর্থ দোষ, ওয়াজ অর্থ ছিল, দিস অর্থ এই। Whose fault was this অর্থ এই দোষটা কার ছিল।
আমি জানি না এটা কার ভুল। I don't know whose fault it is. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হুজ অর্থ কার, ফল্ট অর্থ দোষ, ইট অর্থ এটা। I don't know whose fault it is অর্থ আমি জানি না এটা কার ভুল। তুমি কি কিছু জানো? Do you know anything? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, এনিথিং অর্থ কিছু। Do you know anything অর্থ তুমি কি কিছু জানো। আমাকে কিছু জিজ্ঞেস করো না। Don't ask me anything. এখানে ডোন্ট অর্থ না, আস্ক অর্থ জিজ্ঞেস করা, মি অর্থ আমাকে, এনিথিং অর্থ কিছু। Don't ask me anything অর্থ আমাকে কিছু জিজ্ঞেস করো না। আমি এখন কি করব? What shall I do? এখানে হোয়াট অর্থ কি, শ্যাল I do অর্থ আমি করব। What shall I do অর্থ আমি এখন কি করব। আমি এটা সম্পর্কে ভেবে দেখব। I will think about it. এখানে আই অর্থ আমি, will think অর্থ ভেবে দেখব, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। I will think about it অর্থ আমি এটা সম্পর্কে ভেবে দেখব। আমি এটা কখনো ভুলব না। I will never forget this. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, ফরগেট অর্থ ভুলে যাওয়া, দিস অর্থ এটা। I will never forget this অর্থ আমি এটা কখনো ভুলব না। পরে দেখা হবে। See you later. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, লেটার অর্থ পরে। সি you later অর্থ পরে দেখা হবে। সে আমাকে বিশ্বাস করে না। He doesn't believe me. এখানে হি অর্থ সে, ডাজন্ট বিলিভ অর্থ বিশ্বাস করে না, মি অর্থ আমাকে। He doesn't believe me অর্থ সে আমাকে বিশ্বাস করে না। ওটা হলে খুব ভালো হয়। That will be very nice. এখানে দ্যাট অর্থ ওটা, বি অর্থ হওয়া, ভেরি নাইস অর্থ খুব ভালো। That will be very nice অর্থ ওটা হলে খুব ভালো হয়। দয়া করে মূল বিষয়ে আসো। Please come to the point. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসো, টু the point অর্থ মূল বিষয়ে। Please come to the point অর্থ দয়া করে মূল বিষয়ে আসো। এটা শুধু আমার মা জানে। Only my mother knows this. এখানে অনলি অর্থ শুধু, my mother অর্থ আমার মা, নোস অর্থ জানে, দিস অর্থ এটা। Only my mother knows this অর্থ এটা শুধু আমার মা জানে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে। My marriage has been fixed. এখানে my marriage অর্থ আমার বিয়ে, ফিক্সড অর্থ ঠিক। My marriage has been fixed অর্থ আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মিটিং করে কি হবে? What will happen by meeting. এখানে হোয়াট অর্থ কি, will happen অর্থ হবে, বাই মিটিং অর্থ মিটিং করে। What will happen by meeting অর্থ মিটিং করে কি হবে।
তুমি তো সব কিছু শুনেছ। You have heard everything. এখানে ইউ অর্থ তুমি, হিয়ার্ড অর্থ শুনেছ, এভরিথিং অর্থ সব কিছু। You have heard everything অর্থ তুমি তো সব কিছু শুনেছ। আমাকে বলো মিটিং কখন শুরু হবে। Tell me when the meeting starts. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়েন অর্থ কখন, মিটিং স্টার্টস অর্থ মিটিং শুরু হবে। Tell me when the meeting starts অর্থ আমাকে বলো মিটিং কখন শুরু হবে। তুমি আগামীকাল এখানে আসো। You come here tomorrow. এখানে ইউ অর্থ তুমি, কাম here অর্থ এখানে আসো, টুমরো অর্থ আগামীকাল। You come here tomorrow অর্থ তুমি আগামীকাল এখানে আসো। তুমি কি আগামীকাল ফ্রি থাকবে? Will you be free tomorrow. এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ থাকবে, ফ্রি অর্থ ফ্রি, টুমরো অর্থ আগামীকাল। Will you be free tomorrow অর্থ তুমি কি আগামীকাল ফ্রি থাকবে? আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। মিথ্যা বলার চেষ্টা করো না। Don't try to lie. এখানে ডোন্ট অর্থ না, ট্রাই অর্থ চেষ্টা করা, লাই অর্থ মিথ্যা। Don't try to lie অর্থ মিথ্যা বলার চেষ্টা করো না। তুমি সবসময় এখানে আসবে। You will always come here. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। You will always come here অর্থ তুমি সব সময় এখানে আসবে। আমি প্রায়ই সেখানে যাই। I go there often. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাই, দেয়ার অর্থ সেখানে, অফেন অর্থ প্রায়। I go there often অর্থ আমি প্রায় সেখানে যাই। এটা আমার দায়িত্ব। It is my responsibility. এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, রেসপন্সিবিলিটি অর্থ দায়িত্ব। It is my responsibility অর্থ এটা আমার দায়িত্ব।